খুবই সহজ রেসিপিতে আপনাদেরকে তৈরি করে দেখাবো ডাব দিয়ে কিভাবে পুডিং তৈরি করতে হয়। আমি ডাব দিয়ে দুধ দিয়ে পুডিংটা তৈরি করছি, ভালো লাগলে আমার রেসিপিটা দেখতে পারেন। প্রথমে আমি এখানে হাফ কেজি দুধটা আগেই জাল করে নিয়েছিলাম। দুধটা জাল করে এর ভিতরে পরিমাণ মতো চিনি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। দুধটা কিন্তু এই পর্যায়ে ঠান্ডা আছে, ঠান্ডা দুধের ভিতরে আগার আগার পাউডার দিয়েছি। চুলাটার জালটাও অফ আছে। এখন ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এটাকে ভালো করে মিক্সড করে নিব। আমি চুলাটা এখনও জালটা অন করিনি, এখন জালটা অন করে দিয়েছি। তারপরে এদিকে আমি ডাবের পানিটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আমি এখানে দুইটা ডাবের পানি নিয়েছিলাম, ভালোভাবে এটাকে ছেঁকে নিলাম, দেখতেই পাচ্ছেন। এটা ছেঁকে এক সাইডে রেখে দিলাম। এখন আমি ভালো করে দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটাকে ভালোভাবে একটু জাল করে নিব। কিছু সময় জাল করলে আপনি বুঝতে পারবেন কেমন জাল হবে। দুধটা যেহেতু আগে থেকে একটু ঘন করা ছিল, খুব বেশি জাল করতে হবে না। জাল করে দুধটাকে নামিয়ে নিচ্ছি। একটা পাত্রের ভিতরে আমি এখন এই যে দুধটাকে নামিয়ে নিলাম। এটাকে এখন আমি একটু ঠান্ডা করে ফ্রিজের ভিতরে রেখে দিব। পনেরো মিনিট ফ্রিজের ভিতরে রাখলে এটা ঠান্ডা হয়ে যাবে আর এটা জমেও যাবে। এই পুডিংটা কিন্তু অসম্ভব মজার একটা পুডিং। ওটা আমি জমাইতে ফ্রিজে রেখে দিয়েছি। ওটা যখন জমে গেছে এই পর্যায়ে এখন আমি ডাবের ভিতরে, ডাবের পানিটা যেহেতু মিষ্টি, তারপরেও একটু চিনি দিয়ে দিলাম আর এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এটাকে এখন ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমার চুলাটা একেবারেই ঠান্ডা রয়েছে, মানে চুলাটা অফ করে রাখছি, পানিটাও ঠান্ডা। এটাকে এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন আমি যে দুধের যে পুডিংটা তৈরি করেছিলাম এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। এটা জমে গেছে, এখন আমি আমার সাইজ মতো কেটে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো সাইজ মতো কেটে নেবেন। একটু ছোট ছোট করে কাটলেই বেশি ভালো হয়। এটাকে কেটে নিয়েছি। এখন ডাবের সেই পানিটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে জাল করে নিচ্ছি। একটু দশ মিনিট লাগবে না, পাঁচ মিনিট মতো সুন্দরভাবে জাল করে নিলেই কিন্তু সুন্দরভাবে পুডিংটা রেডি হয়ে যাবে। পুডিংটা সেট করার জন্য বাটিতে প্রথমে একটু কুচানো আমি নারকেল দিয়ে দিয়েছি। ডাবে যেহেতু নারকেলটা ছিল না ভিতরে, আমি একটু নারকেল দিয়ে দিয়েছি। এর ভিতরে এখন আমি পুডিংয়ের জন্য যে সাদা অংশটা তৈরি করেছিলাম দুধের, সেটা দিয়ে দিলাম। এখন যে গরম ডাবের পানিটা রয়েছে সেটাকেও দিয়ে দিচ্ছি উপরে। সুন্দরভাবে এটাকে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা আপনারা যে কোনো বাটিতেই কিন্তু সেট করে নিতে পারবেন। আধা ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম, দেখিয়ে দিচ্ছি, দেখেন কেমনভাবে তৈরি হয়েছে। এখন এটাকে আমি সুন্দরভাবে নামিয়ে নিব। এটা অনেক মজার। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পাবেন। আমার পুডিংটা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। এভাবেই কিন্তু সুন্দর করে বাসাতেই আপনি সুন্দর পুডিং তৈরি তৈরি করতে পারবেন।